আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সলিউশনের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনিয়ে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। এক কথায় প্রকাশ, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। যা বলা উচিত নয় অবাচ্য, যা বলা উচিত নয় অবাচ্য, যা বলা উচিত নয় অবাচ্য। একশত পঞ্চাশ বছর সার্ধ শতবর্ষ, একশত পঞ্চাশ বছর সার্ধ শতবর্ষ, একশত পঞ্চাশ বছর সার্ধ শতবর্ষ। যা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে ক্ষীয়মান, যা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে ক্ষীয়মান, যা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে ক্ষীয়মান। মৃত্তিকা দ্বারা নির্মিত মৃন্ময়, মৃত্তিকা দ্বারা নির্মিত মৃন্ময়, মৃত্তিকা দ্বারা নির্মিত মৃন্ময়। অর্থসহ বাক্য, সো আমরা এখানে অর্থটা জেনে নিব। অঞ্চল প্রভাব স্ত্রীর প্রভাব, অঞ্চল প্রভাব মানে হচ্ছে স্ত্রীর প্রভাব, অঞ্চল প্রভাব মানে হচ্ছে স্ত্রীর প্রভাব। অষ্ট অষ্টকপাল হতভাগ্য, অষ্টকপাল মানে হচ্ছে হতভাগ্য, অষ্টকপাল মানে হচ্ছে হতভাগ্য। ইঁদুর কপালে মন্দভাগ্য, ইঁদুর কপালে মানে মন্দভাগ্য। কপল কল্পনা মানে মন গড়া কথা, কপল কল্পনা মানে মন গড়া কথা, কপল কল্পনা মানে মন গড়া কথা। চিনির বলদ নিষ্ফল পরিশ্রম, চিনির বলদ মানে হচ্ছে নিষ্ফল পরিশ্রম, চিনির বলদ মানে হচ্ছে নিষ্ফল পরিশ্রম। ট্রান্সলেশন, টাকায় টাকা হয়, মানি বিগেটস মানি, টাকায় টাকা হয়, মানি বিগেটস মানি, টাকায় টাকা হয়, মানি বিগেটস মানি। গত মঙ্গলবার হতে বৃষ্টি হচ্ছে, It has been raining since Tuesday last. গত মঙ্গলবার হতে বৃষ্টি হচ্ছে, It has been raining since Tuesday last. গত মঙ্গলবার হতে বৃষ্টি হচ্ছে, It has been raining since Tuesday last. যে দেশকে ভালোবাসে সে একজন দেশপ্রেমিক, He who loves the country is a patriot. যে দেশকে ভালোবাসে সে একজন দেশপ্রেমিক। He who loves the country, who loves the country he is a patriot, এরকম কিছু হওয়ার আচ্ছা, He who loves the country is a patriot. Bangladesh একটি নদী মাতৃক দেশ, Bangladesh is a riverine country. Bangladesh একটি নদী মাতৃক দেশ, Bangladesh is a riverine country. Dhaka কোন দেশের রাজধানী? আচ্ছা, which country is Dhaka the capital of? Dhaka কোন দেশের রাজধানী? Which country is Dhaka the capital of?
Fill in the gaps. Rahim is uh, Rahim is a rich man but not happy. Rahim is a rich man but not happy. Rahim is a rich man but not happy. He was absent because he was sick. He was absent because he was sick. Dhaka has a larger population uh, than Chattogram হবে মনে হয়, হ্যাঁ, than Chattogram, T H A N, than Chattogram. Dhaka has a larger population than Chattogram. The simplest answer is often the correct answer. The simplest answer is often the correct one. The simplest answer is often the correct one. The Johnson's family has been living in France for several years and don't intend to leave. The Johnson's family has been living in France for several years and don't intend to leave. The Johnson's family has been living in France for several years and don't intend to leave. এরপর আমরা চলে যাব আমাদের সাধারণ জ্ঞান অংশে। আচ্ছা, বাংলাদেশের সরকার, আচ্ছা মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Mujibnagar সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. Mujibnagar সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. মুক্তিযুদ্ধে কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়েছিল? যশোর। মুক্তিযুদ্ধে কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়েছিল? যশোর। সর্বশেষ কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? বাবর আলী। এটা current affairs থেকে এসেছে। তো উনি বা রিসেন্ট হচ্ছেন বাবর আলী এভারেস্ট জয় করেছেন। তো পরবর্তীতে কোশ্চেন আসলে আসলে এভাবে আসতে পারে যে দু হাজার চব্বিশ সালে আহ মানে কে বাংলাদেশি এভারেস্ট জয় করেছেন, তিনি হচ্ছেন বাবর আলী। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। টাইটানিক জাহাজ কোন মহাসাগরে নিমজ্জিত হয়েছিল? আটলান্টিক মহাসাগর। টাইটানিক জাহাজ কোন মহাসাগরে নিমজ্জিত হয়েছিল? আটলান্টিক মহাসাগর। টাইটানিক জাহাজ কোন মহাসাগরে নিমজ্জিত হয়েছিল? আটলান্টিক মহাসাগর। ওরা এগারো জন চলচ্চিত্র পরিচালককে? চাষী নজরুল ইসলাম। ওরা এগারো জন চলচ্চিত্রের পরিচালক চাষী নজরুল ইসলাম। ওরা এগারো জন চলচ্চিত্রের পরিচালক চাষী নজরুল ইসলাম। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? লুই I কান। জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আই কান। জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আই কান। বাংলা নববর্ষ কে চালু করেছিলেন? সম্রাট আকবর। বাংলা নববর্ষ কে চালু করেছিলেন? সম্রাট আকবর। ডাইনামাইট কে আবিষ্কার করেন? Alfred Nobel. Dynamite কে আবিষ্কার করেন? Alfred Nobel. Dynamite কে আবিষ্কার করেন? Alfred Nobel. Barendra জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী।
বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? আট নং। মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? আট নং। মুক্তিযুদ্ধে চুয়াডাঙ্গা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? আট নং। কোন সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের টেস্ট ক্রিকেট খেলার যোগ্যতা অর্জন করে? দু হাজার সালে। কোন সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেট খেলার যোগ্যতা অর্জন করে? দু হাজার সালে। ডিএনএ এর পূর্ণরূপ কি? ডিঅক্সি আচ্ছা deoxy ribonucleic acid. Deoxy ribonucleic acid. D N A এর ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএ এর পূর্ণরূপ ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। অবরোধ বাসিনী বইয়ের লেখক কে? বেগম রোকেয়া। অবরোধ বাসিনী বইয়ের লেখক বেগম রোকেয়া। অবরোধ বাসিনী বইয়ের লেখক বেগম রোকেয়া। সম্প্রতি গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। এটাও আমাদের current affairs থেকে এসেছে এবং আমরা যে কোনো পরীক্ষার জন্য কিন্তু আমাদের current affairs খুবই গুরুত্বপূর্ণ। সো গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে রিসেন্ট টাইমে যে যে দেশ মামলা করে সেটা হচ্ছে South Africa. Friday for Future কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। ফ্রাইডে ফর ফিউচার কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। কম্পিউটারের র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কম্পিউটারের র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। বিশ্বের প্রথম ধূমপান ধূমপান মুক্ত দেশ হিসেবে ঘোষিত দেশ কোনটি? ভুটান। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ হিসেবে ঘোষিত দেশ ভুটান। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ হিসেবে ঘোষিত দেশ ভুটান। এডিবি এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? Manila, Philippine. A D B এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? Manila, Philippine. A D B মানে হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোন দেশে অবস্থিত? Manila, Philippine. Delta Plan two thousand আচ্ছা টু ওয়ান জিরো জিরো বাংলাদেশের সাথে কোন দেশের যৌথ উদ্যোগে গৃহীত হয়েছে? Netherlands. Delta Plan two one zero zero বাংলাদেশের সাথে কোন দেশের যৌথ উদ্যোগে গৃহীত হয়েছে? Netherlands. Delta Plan two one zero zero বাংলাদেশের সাথে কোন দেশের যৌথ উদ্যোগে গৃহীত হয়েছে? নেদারল্যান্ডস। তো আজকের প্রশ্নের সলিউশন এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।